ইয়েস, বাংলাদেশে সেই খেলা দিল, বাংলাদেশ সেই খেলা দিল, বাংলাদেশের জিতা নিয়ে অনেক হ্যাপি। সারাদিন কাজ ছিল অনেক, তার জন্য একটু ভিডিও করতে পারিনি। বাংলাদেশে যে নিউজিল্যান্ডের বিপদে এত সুন্দর করে খেলবে না সেটা কখনো ভাবতে পারিনি, সেইটা বাবার বাইরে একদম উড়িয়ে গুড়িয়ে তছনছ করে দিয়েছে বাংলাদেশের পেস ইউনিট। এত সুন্দর করে খেলেছে সাইফুদ্দিন, বলার বাইরে। সাইফুদ্দিন এত সুন্দর করে খেলবে, এত সুন্দর যে তার কাম কামব্যাক হবে আঠারো মাস পরে, তা সেটা বাবার বাইরে। আর তাসকিন, হায় রে তাসকিন, তাসকিনের ব্যাপার তো বলার কিছু নেই। তাসকিন তো অসাধারণ অমায়িক খেলা খেলে, তাসকিনের ব্যাপার তো বলার কোনো শেষ নাই। আর সেই সাথে সুন্দর খেলা হয়েছে বাংলাদেশের। এক মানে এমন হইল যে একশো রানের ভিতরে এরা অল আউট হয়ে যাবে, তারপরে যাই করে আছে একশো পঁচিশ করেছে। আর বাংলাদেশের লিটন দাসের কথা আর কী বলবো, লিটন দাস তো আউট হওয়ার জন্যই খেলে আপাতত। লিটন দাস এত খারাপ মানে খেলা যাচ্ছে কিছুদিন ধরে, তা বলার বাইরে। আর তারপরে তো শান্ত, শান্তর জন্য তো যখন বৃষ্টি হলো প্রথমবার, তখন যদি খেলা বন্ধ হতো তো বাংলাদেশের যেত দুই রানের জন্য। পরের বার বৃষ্টি হলো তার জন্য যদি খেলা ইয়ে হতো, তারপরেও তিন রানের জন্য বাংলাদেশের যেত। যাক, পরের বার বৃষ্টি আর হয়নি, খেলা শেষে বাংলাদেশে জিতে গেল পনেরো ওভার দুই বলে খেলে জিতে গেছে বাংলাদেশের। আর তৌহিদ হৃদয় সেই খেলা দিছে। আর তানজিদ তামিমের বলা তো অসাধারণ, ওয়াও ওয়াও। প্রথমে হয়তো তিনটা, প্রথমে দুইটা ক্যাচ মিস গেছে তার, আর লাস্টের দিকে আরেকটা তিনটা ক্যাচ ড্রপ গেছে তার, তাও সুন্দর করে সে খেলেছে। প্রথম ম্যাচে তানজিদ তামিম এত সুন্দর করে খেলেছে, সেটা আমি কখনো ভাবতে পারিনি, সেটা কল্পনার বাইরে যে তানজিদ তামিম এত সুন্দর করে খেলবেন। আর প্রথম ম্যাচ, টি টোয়েন্টি প্রথম ম্যাচ, উদ্বোধন উদ্বোধনী ম্যাচ তার, এত সুন্দর করে খেলেছে, সেটা হচ্ছে বলার বাইরে। তানজিদ তামিম যে এত সুন্দর করে খেলবে না সেটা কখনো কল্পনা করতে পারিনি। তানজিদ তামিমের খেলা দেখে তো অসাধারণ লাগেছে।